সর্বপ্রথম হলো পুরো সেটটা যদি অর্ডার করেন, ফোম, ফোম কাভার এবং তারপরে মেটসেট সহকারে অর্ডার করলে ম্যাক্সের ভিআইপি 5টা কুশন ফ্রি থাকবে সাথে, 16-16 সাইজের ম্যাক্সের।
এই যে ম্যাক্সের,
যারা এই 4200 টাকা দামের কাভারটা নেবেন অথবা 13 পিসের ম্যাট সেটগুলো নেবেন, এটা অর্ডার করলে পরে সাথে হলো আপনার 16-16 সাইজের 5টা কুশন কাভার ফ্রি থাকবে ম্যাক্সের, ম্যাক্স ভিআইপির।
হ্যাঁ জি
এর সাথে ভাই 10টা মার্কিন, প্লেন ফোমের 10টা মার্কিন ফ্রি থাকবে। এভাবে করে বাঁকা করলে দেখেন কত সুন্দর এই ফোমগুলা।
জি
জি, এই ফোমগুলা ফুল রাবার ফোম, যার কারণে মনে করেন যে মানে বাঁকা করা এক জায়গায় গোছানো কষ্ট হয়। সোয়ান সুপারের আসলে চিটাগাং ডিজাইন, দেখেন ভাই কত সুন্দর ভাই। এগুলা ভাই আপনার বসারটা হলো 6 ইঞ্চি, হেলনাটা 5 ইঞ্চি। পিছনে যে হেলনাটা এটা আসলে পিছন দিকে আসলে আপনার একটু মোটা, উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, আর বসারটা হলো এইদিকে আপনার মোটা, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে। Catalogue design 10 piece Swan super star, দাম পড়বে হলো আপনার 10,500 টাকা পার পিস, 1050 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। কাপড়গুলো কিন্তু ভাই অনেক মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ে এগুলো মোটা কাপড়। এই দেখেন ভাই কত মোটা কাপড় এগুলো।
এই যে দেখেন
জি, এগুলা ভাই রং কস গ্যারান্টি আছে, প্রত্যেকটা কাপড়ের রং কস বুসকা সব গ্যারান্টি। এগুলো 15 বছর ব্যবহার করবেন, আপনার রুচি চেঞ্জ হবে, কাপড় চেঞ্জ করবেন, কিন্তু কাপড়ে কিছু করতে পারবেন না।
গাইস, আমরা আছি তাজমহল পর্দা গ্যালারিতে আর আমাদের সঙ্গে রয়েছেন রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড় থেকে যারা আসবেন, যাত্রাবাড়ি সায়দাবাদ জনপথের মোড় যে আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে আসতে পারেন। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোড আসছে শহীদ ফারুক রোড, এই রোডেই মোনা টাওয়ারের পাশেই, স্বপ্ন মোনা টাওয়ারের পাশেই তাজমহল পর্দা গ্যালারী।
জি, আপনারা তো সোয়ান ব্র্যান্ডের নিজস্ব ডিলার।
সোয়ানের নিজস্ব ডিলার আমরা
সো যারা সোয়ানের ফোম কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে স্পেশাল ভিডিও। তো চলুন দেখি সোয়ানের কি কি ফোম আছে আপনাদের কাছে।
ভাই। আমরা শুধুমাত্র সোয়ানটা বিক্রয় করি এই কারণে, কারণ সোয়ান বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড।
জি
আর এই ভিডিওগুলো এই কারণে করি যে যাতে মানে কাস্টমার আমার থেকে নেক অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সোয়ান নেক, যাতে প্রতারিত না হয়।
রাইট,
কারণ কি আপনারা মানে নন ব্র্যান্ড বিভিন্ন প্রোডাক্ট থেকে ব্র্যান্ডের প্রোডাক্টটা নিলে একটু ভালো মানের দিয়ে দেখে নিতে পারেন, আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
জি
এই ক্ষেত্রে সবার আগে আপনারা যেটা ফলো করবেন যে যেসব ডিলারের কাছে নেবেন, যে ডিলারের দোকানের সাইনবোর্ডটা সোয়ানের কিনা, ফার্স্ট হলো এটা সবাই একটু ফলো করবেন যে দোকানের সাইনবোর্ডটা সোয়ানের কিনা।
জি জি
দোকানের সাইনবোর্ডটা সোয়ানের হলে এরা অরিজিনাল প্রোডাক্টটি আপনাকে দিবে। এই ক্ষেত্রে সোয়ানেরও কয়েকটা গ্রেড আছে, আমি আপনাদের একটু ধারণা দিয়ে দিব।
জি,
এছাড়া সবাই একটু সময় দিয়ে দেখবেন, যারা ফোম কাভার নিতে আগ্রহী তাদের জন্য তারা উপকৃত হবেন যদি একটু সময় দিয়ে ভিডিওটা সুন্দর করে দেখেন। যে প্রথমে আমরা শুরু করবো ভাই আপনার সোয়ানের সবথেকে মানে সবথেকে লো কোয়ালিটির ফোমটা দিয়ে।
ওকে,
আমি সবসময় এই ফোমটা আগে দেখাই কেন, যে যাতে কেউ প্রতারিত না হন।
স্ট্যান্ডার্ড,
এই ফোমটা আগে দেখাই এই কারণে, কারণ এটা সোয়ানের সবথেকে লো গ্রেডের ফোম।
ওকে,
সোয়ানের ফোম অরিজিনাল, এটাও সোয়ানের ফোম, কিন্তু সোয়ানের কিন্তু লো গ্রেডের ফোম আছে, যেটা হলো রাখছে মনে করেন যে মানে যাতে আপনি ভালোটা যাচাই করতে পারেন, এই কারণে কিন্তু লো কোয়ালিটি ফোমগুলো রাখা।
জি
যেমন সোয়ানের ফোমে সবার আগে আপনি দেখবেন যে হাঁসমার্কার লোগোটা আছে কিনা, আইএসও সনদটা দেখবেন, এছাড়া সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা হলো পাশে প্রত্যেকটা গ্রেডের নাম ভিন্ন আছে এবং নামগুলো দেওয়া, এবং সোয়ানের প্রত্যেকটা মানে ফোমের গ্রেডের কালার ভিন্ন ভিন্ন হয়।
রাইট, জি।
যেমন এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড, এটা পলিফোম। সোয়ান স্ট্যান্ডার্ড 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা।
এই ক্ষেত্রে ছোটো বড় অ্যাভারেজ বলতে আপনার বড়গুলো আনলে দাম বেশি, শুধু ছোটোগুলো আনলে দাম কম হবে। আর এই ক্ষেত্রে ভাই যারা শুধু ফোম নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ অথবা সাথে অন্য কিছু কিন্তু ফ্রি দেওয়া কিন্তু সম্ভব না, কারণ ফোমটা আমরা একদম ডিলার প্রাইসে বিক্রয় করি।
আচ্ছা। ওকে।
জি, এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা হচ্ছিল সোয়ানের 280 গ্রেড মিডিয়াম কোয়ালিটির যে ফোমগুলা, সোয়ানের আপনারা এগুলো হলো নন ব্র্যান্ড, বিভিন্ন ফোমের থেকে সোয়ানের কমফোর্ট ফোমটা অনেক ভালো।
হ্যাঁ,
এগুলো আপনি মোটামুটি একেবারে 10-15 বছর ব্যবহার করতে পারবেন সোয়ান কমফোর্টগুলোও।
একদম নিশ্চিন্তে।
জি জি জি, একদম নিশ্চিন্তে। এটারও প্রায় হাঁসমার্কা দেওয়া আছে এবং আপনার পাশে সোয়ান কমফোর্টটা লেখা আছে। এগুলো 280 গ্রেডের ফোম, মানে সোয়ানের মিডিয়াম কোয়ালিটি আর কি।
আচ্ছা।
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এরপর
এরপরে যেটা আছে ভাইয়া এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
সুপার।
সোয়ান সুপারটা আছে সুপার সফট ফোমের।
আচ্ছা।
সোয়ানের মধ্যে যারা সব থেকে নরম এবং আরামদায়ক ফোম চান তাদের জন্য আছে সোয়ান সুপার ফোমটা। সোয়ান সুপার ফোমগুলো অনেক আরামদায়ক। এই ফোমগুলো হলো আপনার সুপার সফট ফোমের তো যেহেতু এগুলো আপনার অনেক আরামদায়ক হবে।
আচ্ছা।
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো 5600 টাকা, পার পিস 460 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম আপনার সোয়ান সুপার এক্সট্রা। এটা হলো বাংলাদেশের মার্কেটে আপনার সব থেকে ভাইরাল ফোম।
সুপার এক্সট্রা। আচ্ছা।
Swan super extra 10 piece ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা।
তবে এই ক্ষেত্রে সবাই খেয়াল রাখতে হবে, যারা ফোম নেবেন শুধু ফোমটা নেবেন, শুধু ফোম নেবেন ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক, শুধু ফোম হলে পরে আপনার 6500 টাকা দাম থাকলে ডেলিভারি চার্জ অথবা এর সাথে কোনো কিছুই ফ্রি দেওয়া সম্ভব না।
আচ্ছা।
জি, এরপরে
যদি কেউ সোফার ফোম এবং কাভার একসাথে নেন সেক্ষেত্রে কি ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন?
জি জি জি, আপনার মানে যদি আপনার হ্যাঁ হ্যাঁ ফ্রি আছে, মানে আপনার যদি সুপার ফোম, ফোম কাভার, তারপর 13 পিসের ম্যাট সেট কুশন টুশন সহকারে নেয়, এই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, আপনার 10 পিস মার্কিন ফ্রি পাবে।
হ্যাঁ।
পুরা সেট যদি কেউ পারচেস করে, যেমন ফোম, ফোম কাভার, 13 পিসের ম্যাট সেট সহকারে নেয়, তাদের জন্য হলো 5টা মানে 16 16 কুশন, ম্যাক্সের কুশন ফ্রি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা।
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান এক্সক্লুসিভটা কিন্তু বাংলাদেশের মার্কেটে মানে এখন পর্যন্ত সোয়ান সুপার এক্সট্রা ছিল ভালো মানের ফোম, সোয়ান এক্সক্লুসিভটা আপডেট আনছে, তার মানে এটা কত ভালো হতে পারে ভাই এটা মনে করেন ধারণার বাইরে।
এক্সক্লুসিভ। হ্যাঁ।
এই ফোমগুলো মনে করেন এতটাই রাবার যে এটা মনে করেন আপনি এইভাবে করে করা কষ্ট হবে।
100%।
100% মানে রাবার মানে কি, এভাবে করে বাঁকা করলে দেখেন কত সুন্দর এই ফোমগুলা।
জি।
জি, এই ফোমগুলা ফুল রাবার ফোম, যার কারণে মনে করেন যে মানে বাঁকা করা এক জায়গায় গোছানো কষ্ট হয়, এত পরিমাণ রাবারের পরিমাণ এত বেশি। এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, সোয়ানের সব থেকে আপডেট গ্রেড হলো এটা এখন, এটাই একদম নতুনই আসছে।
আচ্ছা।
এরপরে ভাই কিছু ডিজাইন ফোম দেখাবো।
ওকে।
ডিজাইন ফোমের ধারণাগুলো দিয়ে দেই, যেমন আমার প্রথমে দেখাবো এটা হলো Swan comfort.
Comfort.
Swan comfort Chittagong design, এটা কিন্তু ভাই 6 ইঞ্চি মোটা ফোমটা,
আচ্ছা। এই মানে থিকনেসটা 6 ইঞ্চি।
6 ইঞ্চি। জি, এটা হলো সোয়ান কমফোর্ট 6 ইঞ্চি।
আচ্ছা।
এটা কিন্তু মাঝে কিন্তু ঢালু আছে, ঢেউ ঢেউ খেলানো যেটা আর কি, চিটাগং ডিজাইন বলে এটাকে।
হ্যাঁ, ওকে।
একটু এখানে একটু বসায় সেট করে দেখাই একটা ফোম কেমন দেখা যায়
আচ্ছা, এগুলোতে তো অনেক আরামদায়ক বসা।
ভাই। এগুলা মানে আরামের রাজ্য এগুলা।
আচ্ছা,
যারা মনে করেন যে মানে এই ফোমগুলা, এই যে ডিজাইনগুলা, ডিজাইন ফোমের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আপনার ঘরের পুরা ঘরের লুকই চেঞ্জ করবে।
হ্যাঁ, জি,
যারা মনে করেন আধুনিক, মনে করেন যে মানে ভিন্নতা চান, যে মানে যেটা আপনার প্লেন ফোম যেটা আছে এটা তো সবার বাসায় আছে, আমি একটু ভিন্নতা চাই, তাদের জন্য আসলে এই ফোমগুলা। এগুলো 10 পিস ফোম, সোয়ান কমফোর্টের 10 পিস ফোমের দাম, চিটাগং ডিজাইনের দাম পড়বে ৭,৫০০ টাকা, পার পিস ৭৫০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, ওকে,
জি, এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার Swan super. Swan super যেহেতু সুপার সফট ফোমের নরম আরামদায়ক, যারা বেশি আরামদায়ক চান তারা হলো সোয়ান সুপার ফোমটা নেবেন।
super, সুপার। আচ্ছা,
আর ফোমের কিন্তু ভাই প্রত্যেকটা ফোমের কিন্তু লোগো করা আছে, প্রত্যেকটা ফোমেরই লোগো করা আছে। সবাই, আমি প্রত্যেকটা কাস্টমারকে সবসময় অনুরোধ করবো, আপনারা যখন ফোমগুলো যখন আপনার হাতে পৌঁছাবে <clears throat> আগে দেখে রাখবেন, যেমন সোয়ানের আপনার হাঁস মার্কাটা আছে কিনা, সোয়ান সুপারটা লেখা আছে কিনা, প্রত্যেকটা ফোম যেটা যে গ্রেডের নেবেন ওটা দেখে রাখবেন, চেক করে রাখবেন সবসময়।
হ্যাঁ, জি,
জি, এই যে এটা আসলে সোয়ান সুপারের আসলে চিটাগং ডিজাইন, দেখেন ভাই কত সুন্দর ভাই। এগুলো ভাই আপনার বসারটা হলো 6 ইঞ্চি, হেলনাটা 5 ইঞ্চি। সোয়ান সুপারের 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার ৯,০০০ টাকা, পার পিস ৯০০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
ফোমগুলো কিন্তু অনেক সুন্দর, যেহেতু আরামদায়ক ফোম, যারা বেশি আরামদায়ক চান তারা সোয়ান সুপার ফোমটা নেবেন।
রাইট। এবং ডিজাইনটা বেস্ট।
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো আপনার বাংলাদেশের মার্কেটে সব থেকে যে viral foam, Swan super extra Chittagong design.
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু ভাই একটু ময়লা আছে, কারণ এটা হচ্ছে আমার এই তো ডিসপ্লে ফোম তো সবসময় দেখানো হয় আর কি, স্যাম্পলের ফোম, এই কারণে আপনি নর্মালি কাস্টমার আরও ক্লিয়ার পাবে।
হ্যাঁ, সুপার এক্সট্রা।
জি, Swan super extra Chittagong design, এই দেখেন ভাই কত সুন্দর লাগে ভাই, Swan super extra Chittagong design foam এটা।
okay, খুব সুন্দর।
এগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার ১১,০০০ টাকা, পার পিস ১১০০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
জি,
এই ক্ষেত্রে যারা মনে করেন যে আমাদের প্রাইসটা কিন্তু সবসময় ফিক্সড, প্রাইসটা সবসময় ফিক্সড, কেউ মনে করেন যে প্রাইস নিয়ে কোনো ই করবেন না, ফোমের প্রাইস সবসময় ফিক্সড।
ওকে,
এরপরে যেটা আছে এটা হলো আপনার সোয়ান সুপারের catalogue design, Swan super extra catalogue design.
জি,
এটা super extra catalogue design.
এই যে super extra.
Catalogue ডিজাইনটা হলো এই পিছন দিকে ঢালু, সামনের দিকে এসে একটু হেলনা হয়েছে, সামনের দিকে এসে একটু হেলনা হয়েছে।
হ্যাঁ,
এই ক্ষেত্রে হলো আপনার এটা পিছনেটা একটু দিয়ে সেট করে একটু দেখাই, এটা হলো আপনার ক্যাটালগ ডিজাইন বলে।
এটা কি ডিজাইন ভাই?
এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর।
এই যে দুইটা ডিজাইন।
এটা হচ্ছে হলো আপনার হেলনাটা, পিছনে যে হেলনাটা এটা হচ্ছে পিছন দিকে আসলে আপনার একটু মোটা, উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
জি, আর বসারটা হলো এইদিকে আপনার মোটা, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে। Catalogue design 10 piece Swan super star দাম পড়বে হলো আপনার ১০,৫০০ টাকা, পার পিস ১,০৫০ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এছাড়া ভাই ক্যাটালগের সাথে অনেকে মানে ই করে যে ক্যাটালগ ডিজাইনের বসারটা আমার ভালো লাগতেছে না, আমি বসারটা একটু মানে ইসে চাচ্ছি, চিটাগং ডিজাইনে চাচ্ছি।
হ্যাঁ, জি,
এই ক্ষেত্রে আপনারা চাইলে চিটাগং ডিজাইনে বসারটা দিয়ে ক্যাটালগ নিতে পারবেন। যেমন আমি একটু সেট করে দেখাই দিই কেমন লাগবে।
এই যে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রার চিটাগং ডিজাইনের ছিল আপনার হেলনাটা।
হ্যাঁ
যেহেতু এটা ঢালু, অনেকেই পিছনে ঢালু পছন্দ করেন না, সেই ক্ষেত্রে আপনারা ক্যাটালগ ডিজাইনের ব্যাকেটটা ক্যাটালগ ডিজাইন করে নিতে পারেন।
জি,
এই ক্ষেত্রে আপনার দাম পড়বে হলো 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা দাম পড়বে, 10 পিস ফোমের দাম পার পিস 1100 টাকা করে পড়বে।
ভাই আমরা তো সোফার ফোম দেখলাম, কাভার দেখলাম, অনেকে 13 পিসের সেটটা চান।
জি, 13 পিসের সেট যেটা ভাই, এটাও একটু ধারণা দিয়ে দেয়, যেহেতু আমি আগে থেকে এই সেটটা কিন্তু বের করে রাখছিলাম, আপনারা দেখাবো দেখে, আসলে আগে থেকে দেখাইনি।
আচ্ছা, কি কি থাকে ভাই 13 পিসের সেটে?
13 পিসে কী কী থাকবে আমি এটা একটু দেখাই দিই, একটু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ
13 পিসে থাকবে হলো সুন্দর 5টা কুশন কাভার, এই যে এইভাবে করে সুন্দর 16-16, এটা হচ্ছে 16-16 সাইজের।
আচ্ছা, এগুলো কত সাইজ ভাই? 16 16। আচ্ছা
জি, 16-16 সাইজের, মানে আপনার 5টা কুশন কাভার থাকবে।
আচ্ছা,
তারপর থাকবে হলো 5টা রুমাল, সুন্দর 5টা রুমাল এদিকে সেট করা আছে, এই রুমালগুলা সুন্দর 5টা রুমাল থাকবে।
এই যে রুমাল। ওকে,
2টা সাইড টেবিল থাকবে, সাইড টেবিলের কাপড় থাকবে হলো 2টা, আর বড় টি টেবিল থাকবে হলো একটা।
আচ্ছা, এই যে সাইড টেবিলের কাপড় দুইটা, এই যে
এই যে এটা ছিল ভাই বড় টি টেবিলটা, এটা আসলে 13 পিসের সেট।
জি,
13 পিসের এই সেটগুলা, এইগুলোর দাম পড়বে হলো মাত্র 4200 টাকা।
এটা হচ্ছে, হ্যাঁ
13 পিসের সেটগুলোর ভিতরে কালার আছে ভাই, বিভিন্ন কালেকশন আছে। যেমন এই 13 পিসের ম্যাট সেট, এটাও কিন্তু 13 পিসের সেট।
এই যে
13 পিসের সেট অনেক কালেকশন আছে এগুলো। 13 পিসের ম্যাট সেট এটাও মাত্র 4200 টাকা। 13 পিসের এক সেট মাত্র 4200 টাকা।
4200 টাকা।
এগুলো মোটা কাপড়, ভারী কাপড়, 4200 টাকা।
জি,
13 পিসের এক সেট 4200 টাকা। 13 পিসের এক সেট 4200 টাকা পড়বে।
4200 টাকা।
13 পিসের এক সেট 4200 টাকা পড়বে।
আচ্ছা,
আচ্ছা ভাই, এবার দেখালাম আমি ফোম, ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট।
হ্যাঁ,
যারা এই ফোম, ফোম কাভার 13 পিসের ম্যাট সেট পুরাটা অর্ডার করবেন তাদের জন্য কি কি অফার আছে আমি একটু বলে দিই। সর্বপ্রথম হলো পুরো সেটটা যদি অর্ডার করেন, ফোম, ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করলে ম্যাক্সের ভিআইপি 5টা কুশন ফ্রি থাকবে সাথে, 16-16 সাইজের ম্যাক্সের।
এই যে ম্যাক্সের,
যারা এই 4200 টাকা দামের কাভারটা নেবেন অথবা 13 পিসের ম্যাট সেটগুলো নেবেন, এটা অর্ডার করলে পরে সাথে হলো আপনার 16-16 সাইজের 5টা কুশন কাভার ফ্রি থাকবে ম্যাক্সের, ম্যাক্স ভিআইপির।
হ্যাঁ জি,
এর সাথে ভাই 10টা মার্কিন, প্লেন ফোমের 10টা মার্কিন ফ্রি থাকবে যারা প্লেন ফোমে নেবেন।
আচ্ছা,
আর ডিজাইন ফোমে যেটা নেবেন, ডিজাইন ফোমের যে কাভারগুলা, মার্কিনগুলা, এটা সাধারণত আমরা মোটা কাপড় দিয়ে করি, যেহেতু এটা মোটা কাপড় এটা ভাই ফ্রি দেওয়া সম্ভব না।
রাইট,
যেহেতু এই কাভারগুলো একটু দেখাই দেই, আপনার প্লেন ফোমের সাথে যেটা ফ্রি থাকে এটা পাতলা কাপড় থাকে, আর যেটা আপনার 13 পিসের মানে সে ডিজাইন ফোমে থাকে এটা একটু মোটা কাপড়।
হ্যাঁ, পাতলা কাপড়, হ্যাঁ,
এইগুলো হলো 10 পিস মার্কিনের দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি ভাই, যারা কুরিয়ারে অর্ডার করবেন কিভাবে অর্ডার করতে পারবেন?
ভাই আমাদের হচ্ছে মানে 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট রাখবেন আর কি।
জি
বাদ বাকি টাকা মানে ডেলিভারি ম্যান হাতে দিয়ে দেবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা সোহান ব্র্যান্ডের সোফার ফোম কিনবেন অবশ্যই সোয়ানের নিজস্ব ডিলার থেকে অবশ্যই আসতে হবে তাজমহল পর্দা গ্যালারিতে। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।